Aishwarya Rai Bachchan বিশ্বসুন্দরী থেকে বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রী বরাবরই সৌন্দর্য, প্রতিভা ও ব্যক্তিত্বের এক অনন্য প্রতীক। বিনোদন জগতে যখন metoo আন্দোলন ঘিরে নীরবতা ভেঙে মুখ খুলেছিলেন বহু হলিউড ও বলিউড অভিনেত্রী, তখন ঐশ্বরিয়াও এই আন্দোলনের প্রতি নৈতিক সমর্থন জানিয়েছিলেন। তবে নিজের জীবনের কোনো তিক্ত অভিজ্ঞতার কথা তিনি কখনো প্রকাশ্যে আনেননি। সেই কারণেই অনেকের ধারণা ছিল হয়তো Bachchan পরিবারের পুত্রবধূ হওয়ায় কিংবা তার আন্তর্জাতিক খ্যাতির জন্য তিনি কখনো কুপ্রস্তাবের মুখে পড়েননি। কিন্তু সেই ধারণায় সম্প্রতি ভাঙন ধরায় ঐশ্বরিয়ার এক প্রাক্তন ম্যানেজারের বিস্ফোরক বক্তব্য। তার নাম সিমন শেফিল্ডস। আন্তর্জাতিক স্তরে ঐশ্বরিয়া রায় বচ্চনের কাজকর্ম দেখাশোনার দায়িত্বে ছিলেন তিনি। একটি সাক্ষাৎকারে সিমন দাবি করেন, হলিউডের প্রভাবশালী প্রযোজক ও পরিচালক Harvey Weinstein একসময় ঐশ্বরিয়াকে নিয়ে অস্বাভাবিক আগ্রহ দেখাতে শুরু করেছিলেন। এমনকি সেই আগ্রহের কথা তিনি সরাসরি সিমনের কাছেও প্রকাশ করেছিলেন। উল্লেখযোগ্যভাবে হার্ভি উইনস্টিনই সেই ব্যক্তি যাকে কেন্দ্র করে বিশ্বজুড়ে metoo আন্দোলনের সূত্রপাত ঘটে। Angelina Jolie, Gwyneth Paltrow, Jennifer Lawrence সহ একাধিক নামী অভিনেত্রী তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন। পরবর্তীকালে হার্ভে হয়ে ওঠেন হলিউডের অন্যতম কুখ্যাত সেক্সুয়াল প্রিডেটর। তবে ঐশ্বরিয়ার সঙ্গে হার্ভের পরিচয় কিভাবে? সিমনের বক্তব্য অনুযায়ী দু হাজার চোদ্দ সালে কান চলচ্চিত্র উৎসবে যোগ দিতে ফ্রান্সে গিয়েছিলেন ঐশ্বরিয়া। সে সময় তিনি বিবাহিতা এবং স্বামী অভিষেক বচ্চনও তার সঙ্গেই ছিলেন। ওই সময় থেকেই আন্তর্জাতিক সিনেমায় ঐশ্বরিয়ার কাজের প্রস্তাব বাড়তে থাকে এবং কাজের সূত্রে তাকে একাধিকবার লস অ্যাঞ্জেলেসে যেতে হয়। সেই পর্বেই কয়েক দফা হার্ভে উইনস্টিনের সঙ্গে তার বৈঠক হয়। সেই সব বৈঠকে ম্যানেজার হিসেবে সিমন সবসময় ঐশ্বরিয়ার পাশেই থাকতেন। তার দাবি, একাধিকবার হার্ভে ইচ্ছাকৃতভাবে তাকে ঘর ছেড়ে বেরিয়ে যেতে ইঙ্গিত করেছিলেন, কিন্তু সিমন সেসব সংকেত উপেক্ষা করেন। একবার সুযোগ পেয়ে হার্ভে সরাসরি সিমনকে প্রশ্ন করেন, ঐশ্বরিয়াকে একা পেতে হলে তাকে কি করতে হবে। এই প্রশ্নে ক্ষুব্ধ সিমন স্পষ্ট ভাষায় হার্ভেকে বুঝিয়ে দেন যে তার ক্লায়েন্টের প্রতি কোনো রকম অসৎ উদ্দেশ্য তিনি বরদাস্ত করবেন না। সাক্ষাৎকারে হার্ভেকে শূকর আখ্যা দিয়ে সিমন বলেন, ঐশ্বরিয়ার প্রতি হার্ভের আচরণ ছিল অত্যন্ত অশালীন ও ভয়ঙ্কর। এমনকি তার পেশাগত ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছিল বলে দাবি করেন তিনি। ঘটনার পর সেই রাতেই প্রতীকী প্রতিবাদ হিসেবে হার্ভের হোটেল রুমে একটি স্টিলের পাত্র পাঠান সিমন। তাতে ছিল শূকরের খাবার ও ডায়েট কোক। তার মতে এটি ছিল হার্ভেকে তার লালসা নিয়ন্ত্রণ করার একটি কটাক্ষপূর্ণ বার্তা। এই পুরো ঘটনা সম্পর্কে ঐশ্বরিয়া রায় বচ্চন আদৌ জানতেন কিনা সে বিষয়ে সিমন কোনো স্পষ্ট উত্তর দেননি। অন্যদিকে এই দাবির পরেও ঐশ্বরিয়া নিজে কখনো প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। ফলে বিষয়টি আজও রয়ে গেছে নীরবতার আড়ালেই।